জেলা শিল্প কেন্দ্রের আয়োজনে জেলা হস্তশিল্প প্রতিযোগিতা ও প্রদর্শনী অনুষ্ঠিত হল শিউড়ি সুপার মার্কেটের জেলা শিল্প কেন্দ্র কার্যালয়ে জেলার বিভিন্ন প্রান্তে শিল্পীদের হস্ত এখানে প্রদর্শিত হয়েছে তিনটি গ্রুপে শিল্পকর্মগুলিকে রাখা হয়েছে প্রথম গ্রুপে কাঁথা বাটিক শিল্প থেকে ছয়জন সফল শিল্পীকে নির্বাচিত করেন বিচারকরা দ্বিতীয় গ্রুপে কাঠ শোলা কচুরি খেজুর পাতা ঘাস দিয়ে তৈরি শিল্পকর্মকে রাখা হয় এই গ্রুপ থেকে তিনজন শিল্পীর শিল্পকর্ম নির্বাচিত হয় তৃতীয় গ্রুপে চর্ম মেটাল ডোকরা টেরাকোটা সেরামিক শিল্পকে রাখা হয় এই গ্রুপ থেকেও তিনজন শিল্পীর শিল্পকর্ম নির্বাচিত হয় বিচারক হিসেবে ছিলেন শিল্প গুরু এবং জাতীয় পুরস্কার প্রাপ্ত শিল্পী তৃপ্তি মুখার্জি এছাড়াও আরও দুই জাতীয় পুরস্কার প্রাপ্ত শিল্পী কমল মালাকার ও দেবু মুর্মু জেলা শিল্প কেন্দ্রের জিএম সৌমেন দত্ত এই কর্মসূচি সম্পর্কে বিস্তারিত তথ্য প্রদান করেন বীরভূমের শিউরি থেকে সফিউল আলমের রিপোর্ট জেলা হস্তশিল্প প্রতিযোগিতা এবং প্রদর্শনী এটা আমাদের এই এগারো তারিখ আজকে উদ্বোধন হচ্ছে এবং বারো তারিখ কালকে অবধি এটা থাকবে প্রদর্শিত হবে এবং এই যে এখানে প্রায় দুশো আর্টিজানদের ক্রাফটস আইটেম তাদের প্রোডাক্ট ডিসপ্লে করা হয়েছে তারা পার্টিসিপেট করেছেন এই কম্পিটিশানের জন্য তা সেগুলোকে আমাদের যে জাজের প্যানেল আছে আমাদের এখানে জাজের প্যানেল যারা আছে ন্যাশনাল বার্ডির প্যানেল আছে তারা এটা বিচার করে দেখবেন দেখে সেখান থেকে আপনার মোট বারোজনকে মোট বারো জন শিল্পীর প্রোডাক্টকে আপনার প্রোডাক্ট আপনারা বিবেচনা বিবেচনা করবেন এটা অ্যাওয়ার্ডের জন্য ডিস্ট্রিক্ট লেভেল হ্যান্ডিক্রাফ্ট কম্পিটিশানের অ্যাওয়ার্ডের জন্য বিবেচনা করবেন এবং এই আমাদের এখানে আমরা তিনটে গ্রুপে তিনটে ক্যাটাগরিতে আমরা এই আর্টিজানদের প্রোডাক্টগুলোকে ডিসপ্লে করেছি আমাদের জেলার প্রধান হস্তশিল্প হচ্ছে কাঁথা স্টিচ তার এইটা একটা সংখ্যাটা বেশি আছে এদেরকে নিয়ে আমরা একটা গ্রুপ করেছি এই গ্রুপ থেকে আমরা দুজন করে প্রথম দুজন দ্বিতীয় এবং দুজন স্পেশাল নির্বাচন করব তাদের ক্রাফটের মেরিট অনুযায়ী আর দ্বিতীয় গ্রুপটাতে আছে কাঠের কাজ শোলা কাজ বাঁশের কাজ এছাড়া আপনার ব্যানানো ফাইবার মানে করার যে আঁশ স্পাই যে কাজ সেটা আছে তারপরে আপনার কচুরি পানার কাজ আছে ইত্যাদি তারপরে আপনার খেজুর পাতার কাজ আছে ইত্যাদি সমস্ত কাজ কিছু ঘাসের তৈরি কাজ আছে এখান থেকে আমরা প্রথম দ্বিতীয় এবং স্পেশাল তিনজনকে আপনার কনসিডার করব এবং তৃতীয় গুডটা যেটা আছে সেখানে আছে শান্তিনিকেতন লেদার গুডস তার সাথে মেটাল ক্রাফটস কিছু আছে আর ডোকরা জুয়েলারি আছে টিরাকোটা ও আইটেম কিছু আছে সিরামিক্সের আছে এই গ্রুপটা থেকেও আমরা প্রথম দ্বিতীয় এবং স্পেশাল একজন করে নির্বাচন